চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়। 6 দশক পেরিয়ে গেলেও এখন পর্যন্ত শুধুমাত্র 22% শিক্ষার্থী আবাসন সুবিধাটা ভোগ করতেছেন। আবাসন সমস্যার একটা সমাধান হবে বলে আমি মনে করি। আর এছাড়াও দীর্ঘমেয়াদী পরিকল্পনা অবশ্যই নিতে হবে, কারণ এভাবে তো আর একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। কারণ একটা স্টুডেন্ট যদি বাইরে জরাজীর্ণ এবং পর্যাপ্ত আলো বাতাসহীন বা স্যানিটারি সমস্যা, পানির সমস্যাহীন একটা কটেজে থাকে, তো সেক্ষেত্রে তাদের মানসিক বিকাশ করতে সমস্যা হবে। তো সর্বপ্রথম সমস্যাটা সমাধান করা হবে হচ্ছে আবাসন সমস্যাটা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
প্রিমার্ক।
আর এবাদেও যে সমস্যাগুলো আছে এগুলো অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেই সমস্যার সমাধান করব। আর আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে স্টুডেন্টের পক্ষে স্টুডেন্টের যে মৌলিক অধিকারগুলো আছে এই অধিকারগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।